পাতি নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
পাতি নেতার আগমন।
এ খালেক, পাতি নেতা না তো রাসেল নেতা।
যাই হোক, হবে না মানে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, মনে করেন এই যে আমাকে পাড়াপড়শি দিয়া সবখান দিয়ে মনে করেন পোস্ট মশলা টান হয়ে গেছে, বুঝছেন? হ্যাঁ, এই সবখান দিয়ে মনে করেন পোস্ট মশলা টান হয়ে গেছে। এই আমি এখন আমাদের শস্য খাতে একটু আসছি, বুঝছেন? হ্যাঁ, এই মনে করেন এই কয়েকটা পোলাপান আছে তো ভাই, ওদের চা পানি খাওয়ার জন্য কিছু দোয়া লাগবে আর কি। বলতেছে যে ভাই কিছু দিলে ভালো হতো, চা বিস্কুট খাইতে পারতাম। ওই ওদের প্রতিজন প্রতি বলে এক হাজার করে দেওয়া লাগবে চা বিস্কুট খাওয়ার জন্য। হ্যাঁ, তাই যদি আপনি কিছু দিতেন ওদের তাহলে মনে হয় ভোটটা আপনাকে দিত, বুঝছেন ভাই? হ্যাঁ, ওই যে এই মেলা কয়জন আছে ভাই এই জায়গাটা, এই চা দোকানে বসে এই কথা বলতেছে। হ্যাঁ ভাই, আপনারা যদি ভোটটা দেবে তাহলে, বুঝছেন? হুম, হ্যাঁ ভাই, আমি এখন এই যে আমি যাইতেছি তো।
এ তুই আমার গাছতলায় নিলি কেন দোকান থেকে?
এ তুই নাচানাচি বন্ধ কর, সামনে বহুত নাচতে পারবি, সামনে বড় একটা প্রোগ্রাম আছে।
এ খাইরুল, তুই কি কোনো পার্টি দিবি নাকি কোনো নৃত্যশিল্পী এনে মজমা পাতাবি?
এ তুই খবর জানিস নে? তুই খবর জানবি কি করে? তুই কি কোনো এলাকার খোঁজ খবর রাখিস? তুই তো ওই সারাদিন বাড়িতেই পড়ে থাকিস। ওই নেতা, ওই রাসেল নেতা আসতেছে আমাদের এলাকার ওই বড় মাঠে বিরাট বড় প্রোগ্রাম হবে। প্রোগ্রামে নাকি পার্টির আয়োজন করা হয়েছে। প্রোগ্রাম শেষে নেতা একখান নাচ দিয়ে তারপরে চলে যাবে।
এ খাইরুল, তুই কি কোনো রাতে স্বপ্ন দেখেছিস নাকি কোনো অনুষ্ঠানে গিয়ে নেতার সাথে দেখা হয়েছে?
আর কিছুদিনের মধ্যে আমি এই গ্রামে নেতা হয়ে যাব। নেতা, আমার নেতা সে একবার এই ভোটে নির্বাচিত হয়ে যাক, তারপর তার ডানা থাকবে আমার কাঁধের উপর, তখন আমি এই গ্রামে নেতা হয়ে যাব, নেতা। তখন তুই আমার পাশে থাকবি অল টাইম।
এ তোর কি রাতে ঘুম কম হয়েছিল? তোরে আবার নেতার পদ দেবে কিডা?
ও আমার কথার কোনো সম্মানই দিচ্ছে না। একবার একবার শুধু আমার নেতা ভোটে নির্বাচিত হয়ে যাক, তারপর তোকে দেখে নিচ্ছি। তুই আমার চিনিস নে। আর কিছুদিনের মধ্যে আমি এই গ্রামে রানিং নেতা হয়ে যাবো, রানিং নেতা।
এ তুই তোর নেতা পকেটেই রাখ।
এ এই নেতা শুধু আমার না, তোরও নেতা, আমারও নেতা, এই গ্রামের সকলের নেতা, রাসেল নেতা।
তোরে সেই দিন তোরে সেই দিনও আকবর চেয়ারম্যান চালের কাঠ গমের কাঠ করে দিল, তুই এখন তাকে ছেড়ে রাসেল নেতার দল করছিস।
খবরদার, উল্টো পাল্টা কথা বলবি না। মানলাম আমি আকবর স্যার আমারে চালের কাঠ গমের কাঠ করে দিয়েছে, আমি আর আমার নেতা ওই সেই দিনও এই শীতে গরিব দুঃখীদের জন্য কম্বল বিতরণ করে দিচ্ছি।
কই আমি তো একটাও পেলাম না।
এই রে, এবার মনে হয় একটু বেশি বেশি করে ফেলছি। তোকে তোকে তো বাড়ি গিয়ে কম্বল দিয়ে এসছি, তুই মনে হয় বাড়িতে ছিলি না, ভাবির কাছে বলে দেখিস তোকে বাড়ি গিয়ে কম্বল দিয়ে এসছি।
তা প্রোগ্রাম কবে? সারাদিন কাজ কাম করি, তার জোন কামাই দিয়ে যেতে পারবো না নে।
এ তুই কি ওখানে খালি খেলে যাবি? জনপ্রতি পাঁচশো করে টাকা দেবে, আরো লোক লাগবে। সামনে আঠারো তারিখ প্রোগ্রাম, তুই পারলে আরো কিছু লোক নিয়ে আসিস।
তা যাই হোক, বাড়ি বাড়ি গিয়ে জোন কাওয়া লাগবে না, আমি বাড়ি গিয়ে শার্ট প্যান্ট আয়রন করি।
এই আমার শার্ট প্যান্ট আয়রন করা লাগবে কে?
বারে নেতা আছে ওখানে, ভালো পোশাক পরে যাওয়া লাগবে না।
ঠিক আছে তাহলে তুই বাড়ি যা, আমি ওই পাড়া খালে খালে কই এসি। এ খালে কই যাস?
বাবু তোমার সাথে কথা কওয়ার টাইম নাই, আমার আবার জন কামাই যাবে না।
এ তুই খবর জানিস নে?
না।
এ তোর খবর জানবি কি করে? তোর তো একটাই কাজ, ওই জোন গিয়ে পাঁচশো টাকা এনে বাড়ির পিছনে গিয়ে বসা।
খবরদার খায়রুল ভাই, আমার ইমোশন নিয়ে খেলবেন না, যা কর আমার কাছে কন।
এ আঠারো তারিখ বিরাট বড় প্রোগ্রাম আছে, নেতা রাসেল আসতেছে, তুই এই জায়গায় থাকবি। একবার রাসেল নেতা হয়ে গেলে তখন আমি হব এই গ্রামের নেতা নেতা।
ও বাবু আমি জন কামাই দিয়ে যেতে পারবো না নে, ও সারাদিন পরে এক বোতল কোক আর দুটো সিঙ্গারা দাও, ওর তো আমার কাজে গেলে পাঁচশো টাকা পাবো।
এ তুই কালকে যাবি, তোকে দশ বদলা টাকা দেওয়া হবে, আর তোর সাথে যারা বাগানে বসে তাদেরকে নিয়ে আসিস।
এ তোর বদলার মায়েরে বা।
তাহলে খালেক ভাই তুমি যাচ্ছ না?
এ যাবো না মানে, বদলা গেলে টাকা পাবো পাঁচশো, আর তোর সাথে নেতাদের সাথে ঘুরবা টাকা দিবি পাঁচ হাজার। আমি যাচ্ছি। তাহলে খায়রুল ভাই আঠারো তারিখ আমার লোকজন নিয়ে কখন যাবো?
ওই আঠারো তারিখ সকাল দশটায় বেরোলেই হবে না, তুই তোর লোকজন নিয়ে ওই এলাকায় বড় মাঠে চলে আসিস।
ঠিক আছে খায়রুল ভাই। পাতি নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
পাতি নেতার আগমন,
দেখালে পাতি নেতা না তো রাসেল নেতা।
যাই হোক হবে না মানে রাসেল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম। রাসেল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
রাসেল ভাইয়ের আগমন, শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম।
রাসেল ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা।
গ্রামবাসীদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
গ্রামবাসীদের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
গ্রামবাসীদের পক্ষ থেকে
তোমার আমার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
তোমার আমার পক্ষ থেকে।
তোমার নেতা আমার নেতা,
রাসেল নেতা, রাসেল নেতা,
রাসেল নেতা, রাসেল নেতা,
তোমার নেতা আমার নেতা।
বান্ডেল কি আছে? রাসেল ভাইয়ের আগমন, শুভেচ্ছা, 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 স্বাগতম, শুভেচ্ছা, শুভেচ্ছা। গ্রামবাসীদের পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, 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 শুভেচ্ছার স্বাগতম
রাসেল ভাইয়ের আগমন,
গ্রামবাসীদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
গ্রামবাসীদের পক্ষ থেকে
তোমার আমার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
তোমার আমার পক্ষ থেকে।
তোমার নেতা আমার নেতা,
রাসেল নেতা, রাসেল নেতা,
রাসেল নেতা, রাসেল নেতা,
তোমার নেতা আমার নেতা। শুধু দর্শক মন্ডলী, দেখা যাচ্ছে আমাদের মাঠে রাসেল ভাইয়ের মিছিলটি চলে এসেছে প্রায়। আমাদের রাসেল ভাই মিছিলটি খালেক ভাই নিয়ে আসতেছে। দেখা যাচ্ছে কত বড় মিছিল যে এই মাঠে ধরবেই না। ওই দেখেন মিছিলটি আমাদের মাঠের দিকে চলে এসেছে।
গ্রামবাসীদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
রাসেল ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম
রাসেল ভাইয়ের আগমন,
গ্রামবাসীদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এই থামো থামো থামো, এ খায়রুল ভাই, আমাদের সেই রাসেল নেতা কই?
সুদি গ্রামবাসী, আপনাদের হাত দুটো থাকে যদি খালি, তাহলে কথা শেষে মারবেন করো তালি। তাতে কমিটি পাবে উৎসাহ, তাহলে নেতা হবে সন্তুষ্ট। নেতা যদি হয় সন্তুষ্ট, তাহলে গ্রামের রাস্তাঘাট হবে উন্নত।
খায়রুল ভাই, যাওয়ার হয়েছে, আমাদের নেতা আসবে কখন?
আমাদের নেতা আর পাঁচ মিনিটের মধ্যে এখানে এসে উপস্থিত হবেন।
বাহ, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই।
সুধী দর্শক বৃন্দ, আমাদের মাঝে হাজির হয়েছেন। তো সে এখানে একটু বক্তব্য রাখছে, বক্তব্য রাখছে আমাদের শ্রদ্ধেয় খালেক ভাই।
শুধু দর্শক মন্ডলী, রাসেল ভাই পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সবাইকে জানাই শ্রদ্ধা এবং ভালোবাসা।
খালেক, তুই কিন্তু গাঁজা মাজা খাস, তুই ভালো মতো বক্তব্য দিস, এখানে আমাদের মান সম্মানের বিষয়। আর তুই ভালো মতো বক্তব্য না দিতে পারলে আমি তো নেতা হতে পারবো না।
খায়রুল ভাই, টাকা থাকবে পকেটে, লোকজনের সমাজ থাকবে আমাদের সাথে। সম্মানিত এলাকাবাসী, আপনারা ইদানিং জানেন যে ডারবির দাম ছয় টাকা এবং এখন হয়েছে আটশো টাকা। এখন আপনারা এই সুযোগ সুবিধাটা করতে, আপনারা তো জানেনই আমি গাঁজার ব্যবসায় প্রচুর পরিমাণে লস খেয়েছি। এবং রাসেল ভাইয়ের কাছে বলবো আমরা একটা অনুরোধ যে আমাদের এই গ্রামে ওই মোড়টায় যেন একটি বার করে দেয়।
এ খাইরুল, এ তুই কোন পাতি নেতা ফেতাদের নিয়ে আসছিস এখানে? ওরা বক্তব্য দেবে কি, ওরা তো গাঁজা খেয়ে কুল পায় না, আবার করছে যে ওদের নাকি গ্রামে বার দেওয়া লাগবে। এ তুই এই জনগণ কোথা থেকে কাছে আনলি? তোকে টাকা দেওয়ার সময় তো আমি কম দিলাম না।
এই রে, এবার মনে হয় আমার নেতা পটটা হবে না নে। এই খালেক, তুই এদিকে দিয়ে বস। না না রাসেল ভাই, আপনি কিছু মনে করেন না, ও মারখাল খেয়েছে, কি বলতে কি বলে ফেলেছে, ওর কথা আপনি কিছু মনে করেন না। শুধু দর্শক মন্ডলী, আপনারা খালেকের কথা কিছু মনে করেন না, ও গাঁজা মাজা খেয়ে এসে কি বলতে কি বলে ফেলেছে, আপনারা ওদের কথা কিছু মনে করেন না। এবার আমাদের মাঝে বক্তব্য রাখছেন বক্তব্য রাখছেন রিপন ভাই।
তা ভাই আপনার নাম কি?
আহা, আমি পারি না, আর পারি না।
এ খাইরুল, এ তুই এই কোন আলতু ফালতু ছেলে পেলে নিয়ে আসছিস এখানে বক্তব্য রাখতে? তোরে কইছি ভালো প্লেয়ার আনতে, কি আমার নামই জানা না, তুই আমার নাম কস না করে।
এই রে, এবার মনে হয় আমার নেতা হলো না। তুই ওই নিজে বল, তুই খালেকের মতন আলতু ফালতু কথা কস, কোন তো কোনো আসে। শুধু দর্শক মন্ডলী, আমি বলবো না আর বেশি কথা। দেশে নাই নেতা, বর্ষাকালে বাজার বাজার না ছাতা। এবার আমাদের মঞ্চে বক্তব্য রাখছেন বক্তব্য রাখছেন পাতি নেতা, না না রাসেল নেতা, রাসেল নেতা।
শুধু দর্শক বিন্দু, আপনারা সবাই ইতিমধ্যে জানা গেছেন যে আজকের এখানে সমাবেশটা কিসের জন্য। আগামীতে আপনাদের আমি আরো বহুত কিছু দেবো। আপনাদের এই শীতে সবাইকে বাড়ি বাড়ি গিয়ে কম্বল বিতরণ করে আসছে। আমার সাথে দেখতে পাচ্ছেন খায়রুল, সেখানে সবার বাড়ি বাড়ি গিয়ে কম্বল বিতরণ করে আসছে। এমনকি আনাচে কানাচে যে জায়গা দিয়ে আপনারা কেদামাটির পাড় দিয়ে হাঁটতে পারছেন না, রাস্তার ইট উঠে গেছে, সেখান দিয়েও সব পিচ করার দায়িত্ব এই খায়রুলকে দেওয়া হয়েছে। যাই হোক, আপনাদের যারা অশান্তিতে আছেন, যাদের দুমুঠো ভাত জোটে না, এবং কি তারা সবাই এই খায়রুলের কাছে চলে আসবেন। সেই খায়রুল আপনাদের সবাইকে বয়স্ক ভাতার কার্ড, চালের কার্ড, গমের কার্ড করে দেবে।
বাহ!
সো গ্রামবাসী, এই মুহূর্তে আমার জরুরি এক জায়গা থেকে ফোন আসছে, আমি আর আপনাদের এইখানে বেশিক্ষণ থাকতে পারবো না, আমার আবার অন্য প্রোগ্রামে যাওয়া লাগবে। তাই আবার আগামীতে আবার এখানে আসবো, আবার এখানে অনুষ্ঠান হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ খাইরুল, তুই যে কইলি যে সমাবেশ শেষে নেতা একখান নাচ দেবে,
এ তুই দেখোস না, নেতা জরুরি ফোন এসেছে, তুই সে নতুন প্রোগ্রামে যাবে, সেখানে গিয়ে আবার বক্তব্য দেবে, তাই সে চলে গেছে।
এ খাইরুল তাইলে আমাকে পাঁচশো টাকা দে।
এ টাকা বাড়িতে আছে, আই নিয়ে যা।
এ খাইরুল ভাই, তুই যে আমাকে কই আনলি পাঁচ হাজার টাকা দিবি দশ বদলা, সেই পাঁচ হাজার টাকা কই? নাকি আবার দিবি না? না এই ফল ফল করতে করতে আবার আনছিস সেখানে?
এখানে তাহলে তুইও চলে আয়।
এই রে, এই লোফার, এই পাঞ্জাবি, প্যান্ট, এই মাপলাট পাড়ার গেছে দুশো টাকা দিয়ে। ব্যাপারটাকে ফুলকে ভাই।